আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটি নাস্তা তৈরি করব। এই জন্য আমি এখানে আলুটাকে গ্রেট করে নিয়েছি। আলুর সাথে লবণ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, ধনিয়া পাতা দিলাম আর চাট মশলা দিলাম। এরপরে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটা মেখে আমি সাইডে রেখে দিলাম। এরপরে আমি এখানে ময়দা নিয়েছি, ময়দার সাথে লবণ দিয়ে দিলাম এবং পানি দিয়ে দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন এখান থেকে চার ভাগে ভাগ করে নিলাম এবং আমি চারটা রুটি বানিয়ে নেব। এই জন্য প্রথমে একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানিয়ে নেওয়ার পরে আলুর পুরটা এখানে দিয়ে দিলাম, পুরো রুটির ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এর উপরে আর একটা রুটি দিয়ে দিলাম। দিয়ে আমি চারো সাইড থেকে কেটে নিচ্ছি। এরপরে এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এভাবে আমি উল্টে নিয়ে ডবল করে নিয়ে আমি এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে দিলাম। আমার নাস্তাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসা ট্রাই করবেন। এভাবে আমি দিয়ে তেলে বাদামি কালার করে ভেজে উঠিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।